মোর বিয়ে দুই ফির বলে খাইছে অলরেডি।
এইটা একটু সালাদ দিয়ে দিই, এই যে
এ ভাইপো,
এই যে যদি ফেসবুকে ছাড়স না আর ফেসবুকে সামনে যদি আয় বোঝস।
গোবিন্দটা
আমি তোমার পাশে কেটা ভাইপো? এটা
চিনে না বেড়ায়, পরিচয় হয় না আগে, পরিচয় হইতে দিবি না তুই?
খাইতে পয়সা করবো না, এটা কোনো কথা?
তুমি কথা কমায় বলো।
বলো দাদা, এই যে বলো দাদা,
আমরা ভাই খাওয়ানো ব্যস্ত, আমরা ফেসবুক সেলিব্রিটি না ভাই। হুম
দাদা নিচ্ছেন সবাই?
হ্যালো, এই যে লিটু দা, এই যে এই যে দিকে, এই যে সিন্টু দাদা, কেটা কোনায় কেটা?
ওরা খাওয়ানে ব্যস্ত, ওরা এদিকে তাকাইবো না, এলে মান সম্মান।
বিজয় দা, দাদা ফ্যান লাগে, এই যে
বিজয় কেউ আসে নাই,
আসে নাই। এই যে বিপুল দা, এদিকে চান।
তুমি ভয়েস দাও।
কেমন চলতেছে খাওয়া দাওয়া?
এই তো খুব ভালো,
ভালো চলে।
না পরে।
এই মামু এদিকে, এই যে এই যে মামু এদিকে চাও, এই যে দাদারা এদিকে,
না।
অবশ্যই অবশ্যই
এদিকে বাবুল ভাই ফোকাস হবে,
ঠকা যাবে।
কি চলে দাদা খাওয়া দাওয়া? কি দাদা প্লেট দি ফাঁকা,
অতিথিবৃন্দরা, বলার মতো কিছু নাই। প্রভু যা কিছু মাপাইছে তৃপ্তিদায়ক মতন সেবা নেবেন।
অবশ্যই অবশ্যই।
কি মালা খাওয়া দাওয়া চলে? হুম,
হাই হ্যালো, আমাদের মঞ্চের সহকারী সম্পাদক, প্রধান উপদেষ্টা,
আইছি খাই দাদা, খাই খাই কথা বলেননি দাদা, খাই
কথা হবে না, রোস্টটা মুখে দিতে হবে।
না। রোজ এই তেজপাতা দিয়ে পরোটা
ওটা কই মাছ?
শিং মাছ এটা।
কে দাদা? দাদা হ্যাঁ দেন দেন।
আমাদের মঞ্চে উপস্থিত সহকারী সম্পাদক
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার আপনাদের ভালো আছে।
দিয়েন ভাই। সুজন ভাই।
হ্যাঁ, আমার ভাইরও ব্যবহার ভালো আছে, আপনারাও চালাই দিয়ে।
এবং প্রধান উপদেষ্টা।
একের লোক মানে একের পাঁচ।
না দেখানো লাগবে না, আমি তুলতে পারি।